স্বরূপনগরে রাতের অন্ধকারে ফসল খেতে দুষ্কৃতী হানা। 10 দিনের মাথায় আবারও রাতের অন্ধকারে ফসল খেতে দুষ্কৃতী হানা। 2 বিঘে জমির কাঁকরোল ক্ষেতের তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। আজ থেকে 10 দিন আগে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের পোলতা বালকি দত্তপাড়া মাঠে প্রায় 15 বিঘা জমির সবজি নষ্ট করেছিল দুষ্কৃতীরা রাতের অন্ধকারে। গতকাল রাতে আবারও ক্ষতির সম্মুখীন হলো কৃষকেরা। এবার সেই গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গুন্ডাসপুর গ্রামের দুই কৃষকের কাঁকরোল ক্ষেত নষ্ট করল দুষ্কৃতীরা। সকালবেলা মাঠে নিজের ক্ষেতের নামতে কৃষকেদের নজরে আসে। তারপর তারা দেখে তাদের সবজি গাছের গোড়াগুলি সব ধারালো অস্ত্র দিয়ে কেটে দেওয়া হয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গাছের পাতা শুকিয়ে যেতে শুরু করেছে। মাথায় হাত কৃষকের। ঋণ দেনা করে চাষ করে এখনও পর্যন্ত সেই সবজি বেচতে পারেননি তারা। প্রশাসনের কাছে তারা আর্জি জানিয়েছেন যাতে প্রশাসন উপযুক্ত তদন্ত করে দোষীদের শাস্তির আওতায় নিয়ে আসে। তবে 10 দিনের মধ্যে একই কাছাকাছি দুই মাঠের একই ধরনের ক্ষতিতে চিন্তিত এলাকার কৃষকেরা। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। কি হয়েছিল?
আসলে সকালে আমি মাঠে এসে দেখি যে তোমার আমি প্রথম যখন ফুল ছোবাতে আসি তখন এসে দেখি আমার গাছের জন্য সব আমড়ানো আমড়ানো ভাব গাছ। তারপর আমি ক্ষেতের ভিতরে এবার গিয়ে দেখি যে আমার গাছের গোড়াগুলো সব কেটে দেয়, পুরো জমিটা সব গাছের গোড়া কাটা।
তো কাউকে সন্দেহ করছো কি?
না, আন্দাজে কাউকে সন্দেহ করবো, আন্দাজে কাউকে সন্দেহ করবো।
কারণ ফসল বিক্রি হয়েছে কিছু?
না না, অল্প কিছুদিন হয়তো 2-4 দিন তুলেছি, অল্প কিছু মাল হয়েছে, এখনও আমার খরচের কিছুই হয়নি।
আমি আজকে সকালে মাঠে এসেছিলাম কাকল কাটতে, এসে দেখি আমার পাশে আমার ভাইয়ের জমি, 10 কাঠার মতন জমি, দেখি কাকল গাছে এই পাতা এগিয়ে গেছে। যাওয়ার পরে আমি ওখানে গেলাম, গিয়ে দেখি প্রত্যেকটা গাছের গোড়া কাটা। ভাই তো বাড়ি নেই, ভাই বাইরে বেড়াতে গেছে। বেড়ানো যাওয়ার পরে আর তারপর সকালে আস্তে আস্তে প্রতিবেশী লোকজন সব মাঠে আসলো, এসে দেখে সব একই অবস্থা। পাশে আমাদের এক ভাইপো হয়, তারও 1.5 বিঘে জমির গাছের গোড়া কেটে দিয়েছে। এখন রাত্রির অন্ধকারে কারা কেটেছে আমরা তো বলতে পারছি না। এখন প্রশাসনের মানে প্রশাসন যাতে এসে ইনকোয়ারি করে দেখে, মানে যারা করেছে তাদের উপযুক্ত সাজা যাতে হয়, এই হলো এ করি আমরা। আর পরবর্তীতে অন্য কারো কোনো কাজ ক্ষতি যেন এরকম না হয়।